রবিবার ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ফরওয়ার্ড ব্লকের এক নেতৃত্বে রঘুনাথ সরকার বলেন, আগামী এগারোই এপ্রিল সারা ভারত ফরওয়ার্ড ব্লক থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সংসদ অভিযানে সামিল হবেন এবং যন্তর মন্তর অভিযানের মধ্যে দিয়ে শেষ হবে। এর জন্য ত্রিপুরা থেকে প্রতিনিধি অনেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। রঘুনাথ সরকার আরও বলেন, দাবিগুলো হলো I N সরকার সম্বন্ধে ফাইল, আজাদি ফাইলগুলি প্রকাশ করা, নেতাজিকে মর্যাদা দেওয়া এবং ওনার উত্তরাধিকারীদের মর্যাদা দেওয়া, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করা, বেকারদের কর্মসংস্থান করা এবং বিভিন্ন কর্মসংস্থানের জন্য উপযুক্ত প্রশিক্ষণ দেওয়া। এই অভিযানে ফরওয়ার্ড ব্লক ছাড়াও বিভিন্ন সংগঠনের নেতৃত্বরাও অংশগ্রহণ করেন। তিনি আরও বলেন, এবার বাজেটের কর্মসংস্থানের কথা বলা হয়নি। উদয়পুরের উড়ালপুল ছাড়া আর কোনো নতুন প্রকল্পের কথা বলা হয়নি। তাছাড়া রেগার কাজ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন মাত্র করা হয়। এমনকি অনেক গরিব অংশের মানুষের কাছে জোরপূর্বক রেগার কার্ড ছিনিয়ে নেওয়া হচ্ছে, যেটা অত্যন্ত অন্যায়মূলক কাজ। আমরা এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি, তিনি যাতে প্রয়োজনীয় যোগ্যতা অনুসারে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়।
সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে আমি জানাই আমার অসংখ্য ধন্যবাদ। এই এই সাংবাদিক সম্মেলনে আমার বরিষ্ঠ নেতৃত্ব রঘুনাথ সরকার রাজ্য এবং দেশের পরিস্থিতি নিয়ে বিভিন্নভাবে আলোচনা করেছেন। এগুলি নিয়ে আমি আর বিস্তারিত আলোচনা যাব না। আমি জাস্ট পার্টিকুলার বাধারঘাট, বাধারঘাটে কি ঘটে চলেছে, দৈনন্দিন পরিস্থিতি, মানুষের জীবনযাত্রা। একে তো বাধারঘাটের মানুষের সামনে তারা কর্মহীন হয়ে পড়েছে, শিক্ষা শিক্ষিত যুবক যুবতী ভাই বোনেরা তাদের তারা কর্মহীন, তারা বেকারত্বের যন্ত্রণায় কাবু হয়ে পড়েছে। বাধারঘাটের রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা একদম নিম্নমানের, অলিতে গলিতে রাস্তাঘাট ভেঙে পড়েছে। এবং আপনি বিশেষ করে একটা একটা রাস্তার কথা বলছি, অশ্বিনী নবদিগন্ত টু ওএনজিসি, আপনি আপনি বাইক নিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন না, মানুষ খুব কষ্টে দিন নানিপাত করছে এই রাস্তা দিয়ে। শ্যামাপল্লী সেদিন গেলাম, ওখানে অলি গলিতে সব কটা রাস্তা ভেঙে পড়েছে, মানুষের চলার চলার যোগ্যতা নেই। একটা ট্যাবে জল পড়ছে, মেয়ে লোকরা জল নিতেছে, তো জিজ্ঞেস করলাম তোমরা এই জল নিয়ে কি করবে? বলে আমরা খাবো। এই জল গরু খাবে না, মানুষ খাওয়ার অযোগ্য। তারপরে আমি বলছি বাধারঘাটের যে কৃষি ব্যবস্থা, যে কৃষক কৃষকের যে দুরবস্থা, কৃষকদের অবস্থা অত্যন্ত দুরবস্থা। তারা কৃষি জমিতে নিজেরা চাষ হাল চাষ করতে পারছে না, জলের সুব্যবস্থা ব্যবস্থা নেই, বীজ সার কিছু নেই, তাদের পারিশ্রমিক তারা কিছু পাচ্ছে না। আপনি ভালো করে লক্ষ্য করবেন, আমাদের রাজ্যের কৃষিমন্ত্রী কিছুদিন আগে বলেছেন কৃষক আমার পিতামাতা। যদি কৃষক আপনার পিতামাতা হয়, তাহলে বাধারঘাট থেকে যেদিন নিশ্চিন্তপুর ইন্ডিয়া গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের এল কালেক্টরের মাধ্যমে ষোলো সতেরো সালে ল্যান্ড একুইশন করে কৃষকদের মূল্যবান সম্পত্তিগুলি একুইশন করে রেলের জন্য নেয়, কৃষক দিতে বাধ্য দিয়েছে, কৃষক বাধাঘাট টু নিশ্চিন্তপুর স্টেশন অব্দি দিয়েছে। কিন্তু আপনি দেখবেন এই নিশ্চিন্তপুর যে মেন স্টেশনখানা, এর যদি যদি আপনি উত্তর দিকে তাকান অনেক।